নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, শীত, গ্রীষ্ম, বর্ষা অর্থাৎ সারা বছর ব্যাপী আপনার ত্বক কি টান টান থাকে ও সেই সাথে কি চুলকানি হয় এবং সেই সাথে শুষ্ক রুক্ষ মনে হয় আপনার ত্বকটিকে? যদি এরকম লক্ষণ আপনি আপনার মধ্যে দেখতে পান তাহলে বুঝবেন যে এগুলি আপনার ড্রাই স্কিনের অর্থাৎ শুষ্ক ত্বকের লক্ষণ। অর্থাৎ আপনি একটি রোগে আক্রান্ত হয়েছেন, স্কিন ডিজিজে আক্রান্ত হয়েছেন, যেটিকে বলা হয়ে থাকে কি জেরোডার্মা, যার আরেকটা নাম হচ্ছে কি জেরোসিস কিউটিস। এই রোগে আপনি আক্রান্ত হয়েছেন। তবে বন্ধুরা, এই নাম শুনে ভয় পাওয়ার কিছু নেই, এটাকে খুব সহজেই আপনি প্রতিরোধ করতে পারবেন। তবে এই প্রতিরোধ করার একমাত্র সবচেয়ে ভালো উপায় হলো হোমিওপ্যাথিক চিকিৎসা। এই হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে আপনি এই রোগটিকে খুব সহজেই প্রতিরোধ করতে পারবেন। আমি ডক্টর রাজদীপ মন্ডল আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে আজ জানাবো যে কোন কোন কার্যকরী হোমিওপ্যাথিক ওষুধ আপনাকে আপনার শুষ্ক ত্বক অর্থাৎ dry skin ও সেই সাথে চুলকানি যদি থাকে তাকে কিভাবে প্রতিরোধ করবেন, অর্থাৎ এর থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, মনোযোগ দিয়ে দেখুন, শুনুন, জানুন। তাই বন্ধুরা, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর আলোচনাটি আপনাকে যদি উপকৃত করে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন। চলুন দেরি না করে আজকে আলোচনা শুরু করা যাক। আমাদের প্রত্যেকেই একটা ত্রুটিহীন মসৃণ চেহারার ত্বকের একটা স্বপ্ন থাকে যে আমার ত্বকটা খুব মসৃণ হোক, উজ্জ্বল থাকুক, আমরা প্রত্যেকেই চাই। কিন্তু ত্বক যদি রুক্ষ এবং ফাটল দেখা দিয়ে থাকে ত্বকে, এটা শুধু চেহারার রূপ অর্থাৎ চেহারার রূপকে প্রভাবিত করে না, সেই সঙ্গে ত্বকের স্বাস্থ্যকেও কিন্তু প্রভাবিত করে। শীত ঘনিয়ে আসার সাথে সাথেই কি হয়, আপনার ত্বক অর্থাৎ বেশিরভাগ মানুষের ত্বক কি হয়, শুষ্ক খসখসে হয়ে যায়। তবে যে শুধুমাত্র যে শীতকালেই এমনটা হয় তা কিন্তু নয়, এটি গ্রীষ্মকালেও কিন্তু দেখা পাওয়া যায়। অর্থাৎ বলতে পারেন যে সারা বছর ব্যাপী কিন্তু এই বিষয়টা প্রভাবিত করে থাকে সবাইকে। এখন প্রশ্ন হচ্ছে যে সারা শীতে তো বা সারা বছর এটা যেরকম প্রভাবিত করে অর্থাৎ উদ্বেগ যেরকম তৈরি করে, এবং সেই উদ্বেগ তৈরি হওয়ার সাথে যে সমস্ত ঘটনাগুলো ঘটে, যেরকম ধরুন হচ্ছে সূক্ষ্ম রেখা এবং বলিরেখা আরো লক্ষণীয়ভাবে দেখা দিয়ে থাকে শরীরে, অথবা কারো কারো ক্ষেত্রে প্রচন্ড পরিমাণে চুলকানি দেখা দিয়ে থাকে, অর্থাৎ এই ড্রাই স্কিনের জন্য আপনার শরীরে বলিরেখা, সূক্ষ্ম রেখা দেখা দেয়, তার সঙ্গে কারো কারো ক্ষেত্রে চুলকানি দেখা দিয়ে থাকে। আবার কারো কারো ক্ষেত্রে তো স্কিন ফেটে গিয়ে সেখান থেকে রক্তপাত হতে থাকে। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা যে এই dry skin কতটা মারাত্মক প্রভাব ফেলে আপনার শরীরে। এই ড্রাই স্কিনকে মেডিকেল ভাষাতে কি বলা হয়? আমরা আগেই বলেছি প্রথমে যে জেরোডার্মা, বা আরেকটা নামে ডাকা হয়ে থাকে সেটা হচ্ছে কি না জেরোসিস কিউটিস। এই দুটো নামেই কিন্তু ড্রাই স্কিনকে ডাকা হয়ে থাকে মেডিকেল ভাষায়।
তো বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক যে আমাদের শরীরে শুষ্ক রুক্ষ ত্বক কেন ডেভেলপ হয়, কি কারণে হয়, সেটা জানাটা কিন্তু অত্যন্ত জরুরি। না কি হয় না, dry skin কিভাবে ডেভেলপ হয় না, ত্বকের উপরি স্তরে অর্থাৎ এপিডার্মিস স্তরে যে স্বাস্থ্যকর চর্বি থাকে সেটা যদি অভাব হয়ে থাকে তার কারণে ঘটে থাকে এই dry skin. যখন ত্বকের প্রতিরক্ষামূলক তেল কমে যায় তখন কি হয়, এই তেল কমে যাওয়াটা কি করে এপিডার্মিস স্তরে অর্থাৎ এপিডার্মিস লেয়ারে জলের পরিমাণকে কমিয়ে দেয়, দিয়ে কি করে সেই জায়গাটা শুষ্ক করে দেয়, অর্থাৎ সেই জায়গার চামড়াটাকে শুষ্ক করে দেয়। তখন আমরা তাকে বলে থাকি কি dry skin, যেটা মেডিকেল টার্মে বলা যায় কি জেরোডার্মা। তাহলে এই কারণে কি কারণে ড্রাই স্কিনটা ডেভেলপ হলো সেটা বুঝতে পারলেন। এছাড়া আরো কিছু ফ্যাক্টর আছে যেগুলো ট্রিগার করে থাকে dry skin ডেভেলপ হওয়াকে। সেগুলোর মধ্যে কি কি না, Skin care পণ্য ব্যবহার যদি অতিরিক্ত পরিমাণে হয়ে থাকে তা কিন্তু আপনার শুষ্ক ত্বকের অন্যতম কারণ হয়ে থাকে। আবার অতিরিক্ত যদি স্নান করে থাকেন এবং সেই সাথে যদি কম দামি অতিরিক্ত ক্ষারযুক্ত সাবান যদি বেশি পরিমাণে ব্যবহার করে থাকেন তার থেকে dry skin ডেভেলপ হয়। বার্ধক্য এসে গেলে তার থেকে dry skin ডেভেলপ হয়, অর্থাৎ যত বয়স বাড়তে থাকে আবার এপিডার্মিস লেয়ারের ওই তেলের পরিমাণ কমতে থাকে আর তার থেকে সেখানে স্কিনটা ড্রাই হতে থাকে। এইভাবে বার্ধক্যের কালে এসে dry skin ডেভেলপ হয়। নেক্সট, পরিবেশগত বিভিন্ন আর্দ্রতা, অর্থাৎ গ্রীষ্মের সময় একরকম আর্দ্রতা, শীতের সময় একরকম আর্দ্রতা, বর্ষার সময় একরকম আর্দ্রতা, এই যে আর্দ্রতা চেঞ্জ তার থেকে হয়ে থাকে dry skin. Allergy, diabetes, কিডনির রোগ, ক্যান্সার, ডায়ালিসিস, সোরিয়াসিসের মতো কিছু চিকিৎসা ব্যবস্থার কারণেও কিন্তু আপনার dry skin ডেভেলপ হতে পারে। আবার আপনার ত্বকে vitamin D, vitamin A, niacin, zinc, iron ইত্যাদির মতো পর্যাপ্ত পুষ্টি যদি অভাব ঘটে তার থেকেও কিন্তু আপনার ত্বক ড্রাই হয়ে যায়, আপনার ত্বকটা প্রাণহীন হয়ে যায়। আবার সূর্যের তাপ, কাঠের চুলার তাপ বেশিক্ষণ লাগা, গ্যাসের কাছে থাকা গ্যাসের হিট সেটা অনেকক্ষণ লাগা, তার থেকেও কিন্তু কি হয় আপনার ত্বকের আর্দ্রতা কমে গিয়ে dry skin ডেভেলপ হয়। আবার কি হয় না, শুষ্ক ত্বকের সমস্যা আবার কারো কারো ক্ষেত্রে এটা জিনগত হয়ে থাকে, অর্থাৎ আপনার জিনে কোনো ফ্যামিলিতে পূর্বপুরুষের কারোর এরকম সমস্যা, ড্রাই স্কিনের সমস্যা আছে, সেটা মিউটেশন হতে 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 আপনার জেনারেশনে এসে আপনার মধ্যেও কিন্তু দেখা দিয়ে থাকে। তো এই সমস্ত কারণগুলো ট্রিগার করে থাকে আপনার dry skin ডেভেলপ হওয়ার পিছনে। তো বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এই dry skin ডেভেলপ হলে শরীরে কি কি লক্ষণ প্রকাশ পায়। dry skin ডেভেলপ হলে শরীরে ত্বক কি হয় না টান টান অনুভূতি হতে থাকে, বিশেষ করে স্নান করার পরে, সাঁতার কাটার পরে। আর কি হয় না ত্বকে একটা রুক্ষতা অনুভূতি হয়ে থাকে, চুলকানি হয়ে থাকে। তারপরে হচ্ছে কি শরীরের যে কোনো জায়গা থেকে স্কিন, অর্থাৎ বিশেষ করে যে জায়গায় স্কিনটা ড্রাই হয়ে গেছে সেই জায়গায় স্কিনটা কি হয় ফ্লেকিং, স্কেলিং বা পিলিং হতে দেখা যায়।
তারপরে হচ্ছে কি লাল ভাব দেখা দিয়ে থাকে, আবার চামড়া ফেটে গিয়ে ড্রাই স্কিনের জায়গাটা চামড়াটা ফেটে গিয়ে সেখান থেকে রক্তপাত হতে দেখা যায়। এই সমস্ত লক্ষণগুলো আমরা ড্রাই স্কিনের ক্ষেত্রে দেখে থাকি। তো বন্ধুরা এবার জেনে নেওয়া যাক যে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধের দ্বারা আপনার শুষ্ক ত্বককে এবং শুষ্ক ত্বকের সাথে চুলকানি থাকলে তা থেকে মুক্তি পাওয়া যায়। তবে ওষুধগুলি সম্পর্কে জানার আগে আমরা জেনে নেব যে ত্বকের আর্দ্রতাকে ওষুধ ছাড়া কোন কোন উপায়ে নিয়ন্ত্রণ করা যায়। এর জন্য আপনাকে দুটো জিনিস অবশ্যই ব্যবহার করতে হবে। এক হচ্ছে পেট্রোলিয়াম জেল। এটি মূলত কি করে না ত্বক রুক্ষ শুষ্ক হয়ে গেলে এই জাতীয় র্যাশ, চুলকানি ও বিভিন্ন অ্যালার্জি দেখা দিয়ে থাকে। সেখানে এই সব সমস্যা দূর করার জন্য পেট্রোলিয়াম জেল ভীষণ ভীষণ ভালো কাজ দিয়ে থাকে। নিমেষেই কি করে না এই পেট্রোলিয়াম জেল আপনার সমস্যা দূর করে সেই জায়গা আর্দ্রতাকে ফিরিয়ে নিয়ে আসে, এসে ড্রাই স্কিনকে প্রতিরোধ করে। আর দ্বিতীয় যে উপাদানটি ব্যবহার করতে হবে সেটা হচ্ছে কি নারকেল তেল। দারুণভাবে হেল্পফুল একটা উপাদান। এই নারকেল তেলে প্রচুর পরিমাণে ফ্যাটি অ্যাসিড থাকে, যা খুব সহজেই খুব কম সময়ে আপনার ত্বকের আর্দ্রতাকে কমিয়ে, অর্থাৎ সেখানকার ড্রাই ভাবটাকে কমিয়ে কি করে সেখানে আর্দ্রতাকে ফিরিয়ে নিয়ে আসে। শুষ্ক ত্বকে নারকেল তেল লাগানোর আদর্শ সময় কিন্তু হচ্ছে কি রাতে শোয়ার সময়, এছাড়া স্নান করার পরে। এই দুটো টাইম আপনারা ব্যবহার করুন নারকেল তেলকে, দেখবেন আপনার dry skin খুব সহজেই প্রতিরোধ হয়ে গেছে। বন্ধুরা এবার জেনে নিই সেই সমস্ত হোমিওপ্যাথিক ওষুধগুলিকে যেগুলি আপনার শুষ্ক ত্বক এবং সেই সাথে সম্পর্কিত লক্ষণগুলির জন্য কার্যকরী হয়ে থাকে। তবে এখানে বলে রাখি যে এই সমস্ত হোমিওপ্যাথিক ওষুধগুলি খুবই নিরাপদ হয়ে থাকে আপনার জন্য, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে, এবং সেই সাথে এই ওষুধগুলি আপনাকে স্থায়ীভাবে এই অবস্থা থেকে নিরাময় করে থাকে। চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক হোমিওপ্যাথিক ওষুধগুলি সম্পর্কে। প্রথমেই যার কথা না বললেই নয় সে হচ্ছে সালফার। সালফার 200 পাওয়ারে আমরা ব্যবহার করব। কোন অবস্থাতে ব্যবহার করব না, সালফার হলো শুষ্ক চুলকানিযুক্ত ত্বকের অন্যতম সেরা প্রতিকার। সালফার ত্বকের চুলকানি এবং শুষ্কতা উভয়ের জন্য কিন্তু কার্যকরী ভূমিকা নিয়ে থাকে। যেখানে ত্বক অত্যাধিক শুষ্ক এবং চুলকানি হয়ে থাকে সেখানে সালফার নির্ধারিত হয়ে থাকে। চুলকানি সাধারণত রাত্রে খারাপ হয়, অর্থাৎ রাত্রে বাড়াবাড়ি হয়ে থাকে। এছাড়া সালফার ত্বকের জ্বালা পড়ার জন্যও কিন্তু কার্যকরী হয়ে থাকে। ত্বকও দেখতে খুব নোংরা প্রকৃতির হয়ে থাকে, খুব অস্বাস্থ্যকর প্রকৃতির হয়ে থাকে, এবং সেই সাথে সালফারের আরেকটা গ্রেট ক্যারেক্টারিস্টিক সিমটমস আমরা দেখতে পাই সেই সমস্ত ব্যক্তিদের মধ্যে যাদের সালফার প্রয়োজন হয়। কি লক্ষণ সেটা? না, সানের প্রতি একটা অনীহা ভাব লক্ষ্য করা যায়। অর্থাৎ শীত, গ্রীষ্ম, বর্ষা যে কালই হোক না কেন সালফার পেশেন্ট স্নান করতে চায় না, স্নানের প্রতি তার একটা অনীহা ভাব। এই লক্ষণটা আপনাকে সালফার চিনিয়ে দিতে দারুণভাবে সাহায্য করে থাকে।
আর এই সালফার কি করে না, চুলকানি সারানোর পাশাপাশি আপনার ত্বকের আর্দ্রতাকে ফিরিয়ে নিয়ে আসে, শুষ্কতা দূর করতে সাহায্য করে। এখন প্রশ্ন হচ্ছে এই সালফারকে কিভাবে ব্যবহার করব? বন্ধুরা, সালফারকে ভেবেচিন্তে ব্যবহার করতে হবে। এই সালফার 200 পোটেন্সিকে দুটো ডোজে ব্যবহার করবেন, মাত্র দুটো ডোজ, সকালে খালি পেটে দুদিন পর পর খাবেন। তারপর ওয়েট অ্যান্ড অবজার্ভ, কি পরিস্থিতি হচ্ছে পেশেন্টের সেটা দেখতে হবে, তারপরে আবার ওষুধ নিয়ে চিন্তা ভাবনা করতে হবে। এবার নেক্সট যে মেডিসিনটার কথা বলবো সেটা হচ্ছে কি অ্যালুমিনা 200। এই অ্যালুমিনা হলো শুষ্ক ত্বকের জন্য আরেকটি কার্যকারী প্রতিকারক, যেখানে ত্বক ফেটে যায়, শুষ্ক হয়ে যায়। এই ত্বকের ফেটে যাওয়া, শুষ্ক হয়ে যায় এবং তার সাথে কি থাকে, চুলকানি থাকে। এবং এই চুলকানি কি হয়, বিছানার গরমে বেড়ে যায়, আর এতটাই বেড়ে যায় রুগী কি করে না, ততক্ষণ পর্যন্ত চুলকাতে থাকে যতক্ষণ না সেই জায়গা থেকে ব্লিডিং শুরু হয়। যতক্ষণ না ব্লিডিং শুরু হচ্ছে ততক্ষণ রোগী চুলকাতেই থাকে। আর এর ফলে কি হয়, পরবর্তী এফেক্টে সেই জায়গাটা প্রচন্ডভাবে ব্যথা হয়ে যায়। এবং সেই সাথে আরেকটা লক্ষণ দেখতে পাই যে এই আঙুলের মাথার যে চামড়াগুলো আছে সেগুলো ভেঙে ভেঙে যাওয়ার মতো হয়, ব্রিটল হয়, প্রিকিল হয়, এরকম লক্ষণ আমরা অ্যালুমিনার মধ্যে দেখতে পাই। আরেকটা গাইডিং সিমটমস আমরা দেখতে পাই, সেটা হচ্ছে কোষ্ঠকাঠিন্য, অর্থাৎ কনস্টিপেশন। এই অ্যালুমিনা পেশেন্টের আমরা পেয়ে থাকি এই ড্রাই স্কিনের সাথে, dry skin with itching with constipation. এই লক্ষণ যদি থাকে এবং তার সঙ্গে চুলকানিটা যদি যতক্ষণ না ব্লিডিং হচ্ছে ততক্ষণ যদি সে চুলকাতে থাকে, এরকম লক্ষণ যদি আমরা পেয়ে থাকি, তাহলে সেক্ষেত্রে অ্যালুমিনা এক্সেলেন্ট, দারুণ এফেক্টিভ হয়ে থাকে। এটিকে কিভাবে ব্যবহার করবো না, অ্যালুমিনা 200 পোটেন্সি সকাল সন্ধ্যে করে 5 দিন খাবো, তারপর বন্ধ করে ওয়েট অ্যান্ড অবজার্ভ করবো। নেক্সট যে মেডিসিনটার কথা বলতে হয় সেটা হচ্ছে ম্যালান্ড্রিনাম 200। এই নোসোর্স, এটা একটা নোসোর্স, স্মল পক্সের মেটেরিয়ালস থেকে তৈরি করা হয়ে থাকে। অনেকেই হয়তো ভাববেন এটা তো স্মল পক্সের জন্য আমরা ব্যবহার করে থাকি। হ্যাঁ বন্ধুরা, এটা স্কিনেও দারুণ কাজ করে থাকে। এই নোসোর্স ম্যালান্ড্রিনাম হাত ও পায়ের যদি ফাটা ফাটা হয়ে থাকে চামড়াগুলো এবং তার সঙ্গে চামড়াগুলো যদি ড্রাই হয়ে থাকে, তার জন্য দারুণভাবে কার্যকরী ভূমিকা নিয়ে থাকে। শীতের মরশুমে এবং বারে বারে হাত পা ধোয়ার কারণে যদি আপনার হাতে পায়ে চামড়াতে ফাটল দেখা দেয়, তাহলে সেক্ষেত্রে এই ওষুধটি দারুণ সাড়া দিয়ে থাকে। ম্যালান্ড্রিনাম সেই যে সমস্ত রুগীদের পায়ে এবং হাতে শুষ্কতা, ফাটা ত্বক রয়েছে তাদের জন্য কার্যকারী ভূমিকা নেয়। এছাড়া এই শুষ্ক ত্বকের সাথে যদি চুলকানি থাকে তাহলে আরো আরো এফেক্টিভ রেজাল্ট দিয়ে থাকে এই ম্যালান্ড্রিনাম। ম্যালান্ড্রিনাম 200। এটিকে কিভাবে ব্যবহার করব? এটিকে সকাল সন্ধ্যে করে 5 দিন ব্যবহার করব।
এবার নেক্সট যে মেডিসিনটার কথা বলতে হয় সেটা হচ্ছে কি সারসাপ্যারিলা, সারসাপ্যারিলা 30। এই সারসাপ্যারিলা শুষ্ক ত্বকের জন্য সবচেয়ে ভালো যখন শুষ্ক ত্বকে বলিরেখা দেখা দেয়, শরীরের ত্বক সংকুচিত হয়ে কুঁচকে যাওয়া চেহারায় সাথে যুক্ত হয়ে যায় এবং সেই সঙ্গে জায়গাটায় ড্রাইনেস দেখা দেয়, অর্থাৎ শুষ্কতা দেখা দেয় এবং তার সঙ্গে ত্বকে স্পর্শ করলে জায়গাটা শক্ত লাগে এবং রুক্ষ লাগে এবং সেই সাথে কি হয়, বলিরেখা সহ ত্বকে ভাঁজ উপস্থিত হয়ে থাকে। এরকম লক্ষণ যদি আমরা পেয়ে থাকি সেক্ষেত্রে সারসাপ্যারিলা 30 এফেক্টিভ রেজাল্ট দিয়ে থাকে। এরকম অবস্থাতে আমরা সারসাপ্যারিলা 30 দিনে দুবার করে অত্যন্ত 15 দিন ব্যবহার করবো বন্ধুরা। নেক্সট যে মেডিসিনটার কথা না বললেই নয় সেটা হচ্ছে কি পেট্রোলিয়াম, পেট্রোলিয়াম 200। শীতকালে শুষ্ক ত্বকের মোকাবিলা করার জন্য পেট্রোলিয়াম হলো সেরা ওষুধ। এটি ব্যবহারের প্রধান উদ্দেশ্য হলো শুষ্ক রুক্ষ ফাটা ত্বককে মেরামতি করা, অর্থাৎ তাকে সারিয়ে তোলা। ত্বক স্পর্শ করলে জায়গাটা শক্ত অনুভূতি হয়ে থাকে। পেট্রোলিয়াম কেননা শীতের মৌসুমে শুষ্ক ত্বকের জন্য আদর্শ হোমিওপ্যাথিক প্রতিকারক হয়ে থাকে এবং সেই সাথে ত্বকের স্বাভাবিক গঠন পুনরুদ্ধার করতে দারুণভাবে সাহায্য করে থাকে এই পেট্রোলিয়াম 200 পোটেন্সি ওষুধটি। অত্যন্ত শুষ্ক ত্বকের কারণে যাদের হাতে চামড়াগুলো ফেটে ফেটে যায় সেক্ষেত্রে পেট্রোলিয়াম চমৎকার রেজাল্ট দিয়ে থাকে। এমনকি ফাটাগুলি গভীর হয়ে সেখান থেকে যদি রক্তপাত ঘটে থাকে সেটাও নিরাময় করতে সাহায্য করে কিন্তু এই পেট্রোলিয়াম। এই পেট্রোলিয়ামকে আমরা কিভাবে ব্যবহার করবো না, পেট্রোলিয়াম 200 পোটেন্সি আমরা 4টে ডোজ ব্যবহার করবো সকাল সন্ধ্যা করে দুদিন, তারপর ওয়েট অ্যান্ড অবজার্ভ। এবার বন্ধুরা নেক্সট যে মেডিসিনটার কথা বলতে হয় সেটা হচ্ছে ব্রায়োনিয়া 30, অর্থাৎ ব্রায়োনিয়া অ্যালবা 30। ব্রায়োনিয়া অ্যালবা শুষ্ক এবং ফাটা ঠোঁটের জন্য খুবই কার্যকরী একটা ওষুধ। ঠোঁটে ফাটল দেখা দেয় এবং ব্রায়োনিয়া অ্যালবা এই ফাটা ঠোঁট নিরাময় করে এবং সেই সাথে তাদের স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে কার্যকরী ভূমিকা নিয়ে থাকে। এটি ব্যবহার করার প্রধান লক্ষণ যেটা মনে রাখতে হবে বন্ধুরা সেটা হচ্ছে কি, অর্থাৎ যে কার্ডিনাল ফিজিক্যাল গাইডিং সিমটমস সেটা হচ্ছে কি প্রচুর পরিমাণে ঠান্ডা জলের জন্য অতিরিক্ত তৃষ্ণা অনুভূতি হওয়া, অর্থাৎ তার গলা মুখ শুকিয়ে যায়, এতটা জল পিপাসা তার লাগে এবং তার সঙ্গে সে ঠান্ডা জল খায় এবং যখন খায় অনেকটা পরিমাণে খায়, এইরকম অনুভূতি। কারণ আমরা জানি ব্রায়োনিয়া অ্যালবার আরেকটা গ্রেট সিমটম সেটা হচ্ছে কি ড্রাইনেস, তার সমস্ত মিউকাস মেমব্রেন কি হয়, ড্রাই হয়ে যায়। এই একটা লক্ষণ কিন্তু ব্রায়োনিয়া অ্যালবার একটা গ্রেট লক্ষণ, অর্থাৎ এই ড্রাইনেস সেটাকে মেরামতি করে কিন্তু এই ব্রায়োনিয়া। এই এরকম অবস্থাতে আমরা ব্রায়োনিয়া কত কিভাবে ব্যবহার করবো না, ব্রায়োনিয়া 30 দিনে দুবার করে সকাল সন্ধ্যে করে অন্তত 15 দিন ব্যবহার করতে হবে। তারপর ওয়েট করে পরিস্থিতি বুঝে রিপিটেশনের কথা চিন্তা করতে হবে। তবে বন্ধুরা এখানে একটা কথা বলে রাখি, এখনো পর্যন্ত যে সমস্ত মেডিসিনগুলোর কথা বললাম এগুলো ছাড়া কিন্তু আরো অনেক মেডিসিন আছে, সব একটা ভিডিওতে বলা সম্ভব হয় না।
বুঝতে পারছেন আমার জামা কাপড় দেখে যে ঘেমে স্নান হয়ে গেছি। তাই বন্ধুরা যে কটা মেডিসিন বললাম সেগুলো ভালো করে দেখুন, জানুন। যারা হোমিওপ্যাথিক পেশার সাথে যুক্ত আছেন তারা অবশ্যই বরিক ফলো করুন, কেন্ট ফলো করুন, ক্লার্ক ফলো করুন, সেখান থেকে জানুন আরো কিছু। হয়তো আমি ভুলও বলতে পারি, সেগুলোই আপনারা জানিয়ে দিন, ভুল ধরিয়ে দিন। তার একটা কথা বলবো বন্ধুরা, যদি আমার সাথে যোগাযোগ করতে চান কোনো বিষয়ে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো ওকে বন্ধুরা, আজকে আলোচনা এই পর্যন্ত শেষ করলাম। যদি আজকে আলোচনা আপনাদেরকে 1% উপকৃত করে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন, আর অবশ্যই কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ড্রাই স্কিনকে প্রতিরোধ করুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ।